বললাম যেটা মহিলা এমনি বাংলাদেশে যে একটা বর্তমান ভয়াবহ পরিস্থিতি চলতেছে আপনারা সকলেই এটা অবগত তো ওই মুহূর্তে আমি দাঁড়া করে এলাম যে আপু কি হয়েছে তো ওনার শাখা শুধুর পরে তো আমি বুঝছি যে হিন্দু তো বললাম দিদি কোনো সমস্যা বলে হ্যাঁ দেখেন তো আমার কিছু তো পরবর্তীতে ওখান থেকে একটা লোক ওইটা বললো যে উনি সাবেক এমপির মেয়ে আওয়ামী লীগের বললাম এমপির মেয়ে মানে ঠিক আছে তো আমি লীগের এমপির মেয়ে প্রাঙ্গোপাল দত্তর মেয়ে কুমিলা সাতাসনের এমপি না ঠিক প্রাঙ্গোপল দত্ত তো বললাম ঠিক আছে তো এটা পার্সোনাল ইয়া বাইরে দেখতে পারেন পাবলিক প্লেস তো উনি এক কথা থেকে তো অনেক কথা তো হঠাৎ করে কিছু আনসার আসছে পরে উনি ওনার যে কর্মস্থল দিদির নাম জেনে কি বলতে নিয়ে অনিন্দা অনিন্দা রায় অনিন্দা রায় তুলি নেবি তো পরে উনি ওনার কর্মস্থল আসার পরে আমি যেহেতু একটা পদে আছি যেহেতু একটা সাংগঠনিক আমার অবস্থান আছে সো যেহেতু এই জিনিসটাতে আমি জড়াই গেছি তো এখান থেকে আমি সরেও যেতে পারি না যেহেতু শুনছি ফেসিস্ট আওয়ামী লীগের একজন এমপির মেয়ে তো বিষয়টা আমার জানারই বিষয় তো আমি আমার এলাকার কিছু লোকাল ভিত্তিক কিছু সিনিয়র নেতৃবৃন্দরা জানাই জানার পরে তো আমি আসলে মিডিয়ার সামনে ওই কিছু ব্যক্তিগত কথা না বললেই নয় বা অনেক কিছু বলতেও চাই না তো ওই ক্ষেত্রে অনেকে আসে তো আমি মেডিকেল আসি উপরে আসি মেডিকেলের প্রক্টর মেডিকেলের পরিচালক সহকারী পরিচালক এরা অনেকেই আসে আসার পর আমার পথ এবং আমার আমার সম্পর্কে সব জানার পরে বলবো যে তুমি কি করতে চাও আমি বলছি ভাই যেহেতু আপনাদের এখানে কর্মস্থল চাকরি করে আপনার আইন প্রক্রিয়ার ভাবে যেটা বলে আপনারা সেটাই নেন যেহেতু তার কর্মস্থল আমি এখানে হ্যাঁ তার নামে মামলা আছে এবং সে লাস্ট পাঁচই আগস্টের আগেও অনেক করছে কুমিল্লাতে অনেক সাধারণ জনগণ এবং সাধারণ শিক্ষার্থীদের উপর তার এবং প্রাণকুল দত্তর সরাসরি নির্দেশে আমরা জানি অনেকগুলো রিপোর্ট বেরিয়েছে ওই এলাকায় চাঁদাবাজি থেকে শুরু করে এবং লাস্ট ছাত্রছাত্রীর উপরে যে আন্দোলনটা লাস্ট কুমিল্লা সদরে যে কয়েকটা লোক মারা গেছিল ছাত্র তো ওটা আন্দোলনের সাথে সরাসরি যুক্ত ছিল তার মেয়ে এবং তার ভাতিজা তার চাচা আর তার ভাই আপন ভাই তো সবার নামে মামলা আছে তো যে লোক টানা ইসরা করছিলো ওই লোক হলো একদম বাদী প্রাণকোপুল দত্তর মেয়ের নামে যে হচ্ছে মামলাটা করছে হ্যাঁ ওই বাদী ওই জায়গায় উপস্থিত ছিল তো উনি হচ্ছে ওই কাগজপতিগুলো সব দেখাইছে পরবর্তীতে আমার এই মেডিকেলের পরিচালক পুকুর এবং অনেক যারা ছিল সিনিয়র নেত্রী কিন্তু তারা বললো মেয়েদি তুমি চলে যাও যেহেতু তোমার রাজনৈতিক পরিচয় আছে তুমি এই জায়গাটা প্রবলেমে করল তো আমি আবার জিনিসটা চিন্তা করলাম যে চলে জামু যে অলরেডি জড়াই গেছি তো বিষয়টা আমার তো একটা যেহেতু ফেস স্প্রের দোষর জড়াই গেছি তো ওই জায়গা থেকে আমি যখন যাতেছিলাম তখন আবার থানা থেকে একটা এলো যে এরকম এরকম ফেসিস্টে দরকার তুমি এই জায়গায় জড়িত তো তখন ভাবলাম বিষয়টা অনেক দূর গেছে গে এবং বিএনপির অনেক সিনিয়র নেতৃবৃন্দ আমার অলরেডি কল দিছে তো তার পরবর্তীতে আমি হচ্ছে গিয়ে এই জায়গাটা থেকে সরে যেতে আর পারি নাই সো লাস্ট আমি থানা পুলিশ থেকে শুরু করা সেনাবাহিনী যা আমার কারণে যা হচ্ছে তিনি একটা সাবেক এমপির মেয়ে এটাই তার সবচেয়ে বড় পরিচিতি এবং তার নাম যদি তার নামে যদি কোনো মামলা থাকে বা তিনি যদি পাঁচই আগস্টের আগে ছাত্রদের উপর নির্যাতন করতে পারে এবং তার যদি মার্ডার ক্ষেত্রে আসামি হয়ে থাকে তাহলে অবশ্যই এটা আইন প্রক্রিয়া দেখবে আর এবং আমার যদি এখানে কোনো ভুল থাকে আমি এখানে চাঁদাবুজি করতে আসি নাই দলদারি করতে আসি নাই এবং কেউ আমাদের তো ওই জায়গা থেকে আমি সেনাবাহিনী আসছে প্রশাসন আসছে এটা তারা তাদের দায়িত্বে কী করে আমরা এটাই দেখার বিষয় এবং আমাদের দাবি থাকবে সাবেক পক্ষ থেকে এবং সাধারণ জনগণের পক্ষ থেকে আপনাদের সকলের পক্ষ থেকে যেহেতু তিনি একজন সাবেক এমপির মেয়ে তিনি ফেসি দোষ অবশ্যই তার বিচার অর্থ হবে তার যদি দোষ অবশ্যই দোষ আছে তার নামে বিভিন্ন রিপোর্ট আছে অবশ্যই তাকে যেন আইন পরীক্ষার যে শাস্তি পায় সেই শাস্তির জন্য সফলভাবে দেওয়া হয় আর এখানে তিন দিন ধরে আসলে যে শুনতে বিষয়টা না তিন দিন ধরে বিষয়টা হচ্ছে আমরা ওই ওই বিষয়টা তো অবগত না তবে আমি আজকে আমার সামনাসামনি জোর যতটুকু আমি সরাসরি ফেস করছি এবং আমার সাথে যেটা করছে আমি জাস্ট আপনাদের সাথে ওইটাই তুলে ধরি আপনি পরিচয় ভালো আমি সাহেব তোমার একুশ নম্বর ছাত্র দলের সদস্য সচিব আসলে এটা রাজনৈতিক পরিচয় না মানে ফেজ হয়ে গেছে